আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, বর্তমান সমাজে রাজনীতির ভিতরে কয়েকটি দল বিভক্ত হয়ে গেছে। তার ভিতরে গুরুত্বপূর্ণ দল হলো বিএনপি, জামাত। এই দুটো দল হলো অনেক গুরুত্বপূর্ণ। তারপরে চরমোনাই, খেলাফত মজলিস, হেফাজত ইসলাম সহ আরো ছোটখাটো বিভিন্ন রকমের দল আছে। এই দুইটি দল এখন গুরুত্বপূর্ণ। আর দুটি দলকে নিষিদ্ধ করা হয়েছে, অর্থাৎ ডাইরেক্টলি এখনো নিষিদ্ধ করার কথা বলেছে, করা হয়ে গেছে এমনটা নয়। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, এই দুইটি দলকে নিষিদ্ধ করার কথা ভাবছে বা করার কথা বলছে বর্তমানে যে উপদেষ্টা আছেন তারা, বা উপদেষ্টা যারা আছেন তারাই কি সরাসরি এই দুইটি দলকে নিষিদ্ধ করে একবারে বাদ করে দিবেন কিনা সেটাও কিন্তু এখন পর্যন্ত তারা ক্লিয়ার করছে না। তবে আওয়ামী লীগ যারা করছেন, যারা আওয়ামী লীগের সাথে জড়িয়েছিলেন, আওয়ামী লীগের সংগঠনের সাথে জড়িয়েছিলেন বা যারা পুরোপুরি আওয়ামী লীগ করেছেন, তাদের জন্য দুঃসংবাদ হলো যে ভবিষ্যতে ভবিষ্যতে আপনি পঞ্চাশ বছরেও আর কখনো ক্ষমতায় এই আওয়ামী লীগ আসতে পারবে কিনা এটাই সন্দেহ। পঞ্চাশ বছরে, পাঁচ দশ আর বিশ আর তিরিশ বছর নয়, পঞ্চাশ বছরেও তারা যেই অকারেন্সগুলো করেছে, প্রথমে পিলখানা হত্যাকাণ্ডে বড় বড় সৎ যে আর্মি অফিসারগুলো, তাদেরকে পরিকল্পিতভাবে এই স্বৈরাচার শেখ হাসিনা, এমনকি নান্নক, এমনকি তার সাথে জড়িয়েছিল মেয়র তাপস, এরা পরিকল্পিতভাবে আরো কিছু নেতাকর্মী ছিল, তারা পিলখানায় এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। তারপরে দীর্ঘদিন যাবৎ তারা ক্ষমতায় টিকেছিল। যখন আবার তাকে ক্ষমতা উৎখাত করার জন্য হেফাজত ইসলাম মাঠে নামছে, সাথে বিভিন্ন ইসলামী দলের নেতা কর্মীরা যখন মাঠে নেমে এসেছে, ঠিক সেই মুহূর্তে আরো একটি পরিকল্পনা করলো এই স্বৈরাচার শেখ হাসিনা। সে ভারত থেকে পুলিশ ভাড়া করে এনে তারপরে সে নির্মমভাবে শাপলা চক্করে রাতের আধারে মানুষদেরকে, আলেম ওলামাদেরকে নির্মমভাবে হত্যা করেছে। ইতিমধ্যেই যেই ভিডিও ফুটেজগুলো আপনারা দেখেছেন, তারপরে দীর্ঘ অনেক বছর আবার পার হয়ে গেছে, প্রায় দশ বছর। প্রায় দশ বছর পার হবার পরে আঠাইশ তারিখে আবার বিএনপি তখন মহাসমাবেশের ডাক দিল। আর বিএনপির মহাসমাবেশকে পামসাল করার জন্য সুপরিকল্পিতভাবে তারা প্রধান বিচারপতির বাসভবনের সামনে থেকে তারা নিজেরাই একটা গ্যাঞ্জাম সৃষ্টি করে, একটা বাসের ভিতরে ইটপাট্টাল মারে, আর সেখান থেকে গ্যাঞ্জাম ইস্যু করে তাদেরকে ডাইরেক্ট গুলি পর্যন্ত করে, এমনকি সেখানেও প্রায় কয়েকজন মানুষ শহীদ হয়েছে সেদিন। তারপরে সেখান থেকে বিএনপির মুখ একদম বন্ধ করে দেয় এবং বিএনপির নেতাকর্মী যা আছে সবাইকে একে একে জেলে ধরে নিয়ে যায়। শেষ মুহূর্তে দু হাজার চব্বিশ সালে কোটা আন্দোলন নিয়ে যখন ছাত্ররা রাস্তায় নেমেছে, একে একে ছাত্রদেরকে রাজাকার, সন্ত্রাস, জঙ্গি, জামাত, শিবির বিভিন্ন রকমের আখ্যা দিতে শুরু করে রাজনীতির বিভিন্ন রকমের উচ্চ পর্যায়ের প্রেসিডেন্ট সহ সাধারণ সম্পাদক সহ নেতাকর্মীরা। এক পর্যায়ে আওয়ামী লীগ কুত্তালীগ এই ছাত্রলীগের নেতা কর্মীদেরকে, এমনকি পুলিশ কুত্তালীগ সহ এই পুলিশের কিছু আছে কুত্তালীগ, এরা মাঠে ছাত্রদেরকে মাইরা ফালাবার জন্য তাদের বুকে গুলি চালাবার নির্দেশ দেয় এবং এই কুত্তালীগও সাথে সাথে তারা গুলি চালায় অবৈধ অস্ত্র দিয়ে। আর এই গুলিগুলো চালাবার জন্য অর্ডার দেয় স্বয়ং শেখ হাসিনা এবং তার দলেরই সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ বিভিন্ন রাজনৈতিক দলের বড় বড় নেতা কর্মীরা আওয়ামী লীগের। তার যে চোদ্দ দল আছে সেই দলের আরো অনেক নেতাকর্মীরাও সেখানে কি অর্ডার দিয়েছেন এই গুলি চালাবার জন্য, তাদেরকে মাঠ থেকে সরিয়ে দেওয়ার জন্য। একদিন দুই দিন আন্দোলন করার জন্য ছাত্ররা যখন তাদের ভাষা যখন হারিয়ে ফেলাবার পথে পেরায়, তারা একের পর এক শহীদ হচ্ছে, তাদের পিঠ যখন ওয়ালে ঠেকে যাচ্ছে, তখন তাদের নেতা কর্মীরা সবাই একত্রিত হয়ে সবাই একটা স্লোগানের ডাক দিল এবং এক দফা দাবি দিল এবং সকল মাদ্রাসা, সকল দলের, সকল শ্রেণীর সকল মানুষদেরকে মাঠে নামার জন্য আহ্বান করলেন। তাদের ডাকে সাড়া দিয়ে শত শত লক্ষ লক্ষ ওলামা একরাম, হাজার হাজার নানা শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে আসে এবং ছাত্রদের সাথে আন্দোলনে যোগ দেয়।
আর তখনই এই স্বৈরাচার শেখ হাসিনা তাদেরকেও পতন করাবার জন্য একের পর এক তাদের বুকে বুলেট চালাবার নির্দেশ দেয়। কিন্তু এই পুলিশ বাহিনী তারা একের পর এক গুলি চালিয়েছে। এখন তারা অন্যের দোষ দিচ্ছে, কিন্তু মনে রাখবেন এই পুলিশ বাহিনী কিন্তু তারা ইচ্ছাকৃতভাবেই গুলি চালিয়েছে। তারা হুকুমের গোলাম ছিল, এজন্য এই নয় তারা যদি গুলি না চালাইতো তাদেরকেও মেরে ফেলা হবে, এমন কথা তাদেরকে কিন্তু বলা হয় নাই। এমন কথা না বলা সত্ত্বেও দেখবেন তাদের বুকে কিন্তু গুলি চালিয়েছে। তারা এখন বলতেছে আমরা হুকুমের গোলাম। আপনাদের মাথায় কি বিবেক কাজ করে নাই? আপনারা কি আবেগ দিয়ে কাজ করেছেন? আমি কাউকে বললাম যে আপনি অমুকের বাড়িতে আগুন দিয়ে দেন, আপনি আগুন দিয়ে দেবেন। অমুককে আপনি মেরে ফেলেন আর তাকে আপনি মেরে ফেলবেন, আপনি আমার হুকুমের গোলাম হয়ে যাবেন। তাহলে আপনি কি কিছু বোঝেন না? আপনার মেমোরি কি আমি ইউজ করতেছি, না আপনার মাথায় আল্লাহ জ্ঞান বুদ্ধি দিয়েছেন? কার মায়ের বুক আপনি খালি করতেছেন? এখন তারা সাধু সাজতেছে, তারা কিছুই জানে না। তারা দুধের দোয়া তুলসী পাতা। এই স্বৈরাচার শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করেছেন, তারপরেও কিন্তু প্রায় একশোর মতো লাশ পড়েছে এই বাংলাদেশে। তার ভিতরে এই মোহাম্মদপুর আদাবরেও চারটা পাঁচটা লাশ পড়েছে। স্বৈরাচার শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে বিকাল পাঁচটার পরেও পুলিশ ডাইরেক্ট গুলি করে করে তারপর সাধারণ নিরীহ মানুষকে হত্যা করেছে। আর এই পুলিশ বাহিনী এত দ্রুতই আমাদের বুকের ভিতরে টেনে নিব, তাদেরকে এত দ্রুতই আমরা ভালোবাসা দিব। হ্যাঁ, তাদেরকে আমরা ভালোবাসা দেওয়ার জন্য প্রস্তুত আছি যদি তারা এই ভুলের এই পাপের প্রায়শ্চিত্ত করে। কারণ হাজার হাজার মা বোনদের বুক খালি করেছে এই পুলিশের গুলিতে, এই র্যাবের গুলিতে, এই বিজিবির গুলিতে। সাথে জড়িয়ে আছেন কুত্তলীগ, যুবলীগ, আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা, তারা ওপেনে ডাইরেক্ট গুলি করেছে, তার অ্যাভেলেবল জ্বলন্ত প্রমাণ আছে। এখন নানা শ্রেণীর মানুষ শুধু কিছু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে তাদের সমস্যা হয়ে যাচ্ছে। এজন্য যারা মধ্যবর্তী আছে, যারা নিম্ন শ্রেণী আছে, তাদের একটাই দাবি, তারা যেন দ্রব্যমূল্য যেটা আছে সেটার দাম যেন তারা নিয়ন্ত্রণের ভিতরে রাখে এবং একটু কমিয়ে দেয়। এটাই বর্তমান যারা প্রেসিডেন্ট আছেন তাদের কাছে এই দাবিটা উল্লেখ করেছেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।